যে নেত্রীর কথা বলছিলেন সে তো এই দেশের স্বৈরাচার।
সবার কাছে হইলো, আমার কাছে না। শেখ হাসিনা আবার ফিরে আসবে, অবশ্যই আসবে।
শেখ হাসিনা আসলে কি দেশ ভালো চলবে?
ইনশাল্লাহ অনেক ভালো চলবে, বর্তমান যা আছে তার থেকে অনেক ভালো চলবে।
তার দল তো লুটপাট করেছে, দুর্নীতি করেছে, সে আসলে আবার কিভাবে ভালো চলবে?
আপনি শিওর বলতে পারবেন যে তার দলে লুটপাট করছে?
বলতে পারবেন যে এখন যারা আছে বর্তমানে তারা কি লুটপাট করতেছেন এটা কোনো বলতে পারবো? যে বিএনপি না থাক বা আওয়ামী লীগ না থাক, মানে এই যে ছাত্র দল না থাক, যারা আছে তারা কি লুটপাট করতেছেন বলতে পারবেন?
শেখ হাসিনা না হলে করছে, তাহলে উনি কেন করতেছে? ওনার তো দেশ উন্নয়ন করার জন্য উনি কেন এইগুলা করতেছে? এটার জবাব আমরা সবার কাছে, জাতির কাছে চাইলাম।
জাতির কাছেই তো চাই জবাব। আপনি জিনিসটা বুঝেন যে মাত্র উপদেষ্টা যে হইলো হইতে না হইতে, সে উপদেষ্টার আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে, তার এটার মানে কি বুঝায়?
আবার
আর আওয়ামী লীগ না করলেও লুটপাট করছে,
অফিস দিছে, ওখানে লুটপাট চলতেছে, এটা তো আমরা টিভিতে দেখতেছি, সব জায়গায় দেখতেছি। এটা কেন করতেছে? মানলাম শেখ হাসিনা লুটপাট করছে, এটা এখন করতেছে কেন? এটা কারা করতেছে? এটা তার শেখ হাসিনা করতেছে না, শেখ হাসিনা লোকজন করতেছে না, তারা তো এখন নাই, এখন কারা করতেছে এটা এখন দেখতেছে না পাবলিক?
ছাত্রী হিসেবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থা, আইনি ব্যবস্থা সব মিলিয়ে কেমন জীবনযাপন চলছে?
যখন হাসিনা ছিল তখন অনেক মানে বেটার কাটাইছি, মানে উনি যখন ছিল খুব মানে সুযোগ সুবিধা ছিল সব দিক থেকে। যদি ভালো যদি না চলে তখন আমরা চাইবো যে আবার যেন আওয়ামী লীগ সরকার যেন আবার যেন বসে, কিন্তু উনি যদি ফিরে দেশে মানে ভালোই হবে, খারাপ কিছু হবে না।
আর বাপে বাংলা ভাষা আনছে, আর বাপের মূর্তিতে যদি জুতা মারে তাহলে এটা জিনিসটা তো অনেক বেদবি হয়ে যায়, অনেক বেদবি করে ফেলছে।
শেখ হাসিনা
স্বৈরাচার ফিরে আসুক এটা চান কি?
অবশ্যই। দুই হাজার বারো সালের পরের থেকে তো মানুষ এরকম উন্নয়ন দেখে নাই। আপনার আমার এটা কল্পনার বাইরে। দুই হাজার বারো সালের পরে মানুষ যেরকম আপনি মেট্রো রেল তো জীবনে চোখে দেখেই নাই, বাপের জীবনে মেট্রো রেল দেখছে জীবনে দুই হাজার বারো সালের পর। দুই হাজার আঠেরো উনিশের পর শেখ হাসিনা একটু হইলেও করছে, এটা আমরা মানি।
সে তো স্বৈরাচার ছিল,
মানে সে স্বৈরাচার ছিল, ভালো আছিল, যতই যা করছে হয়তো উন্নয়ন কইরা দেয়া গেছে, তো নিজেরটা নিজের দক্ষতা দিয়ে করছে।
চাই আওয়ামী লীগ আসুক। আমি চাই যে আমি আওয়ামী লীগ আসুক। আগের মতো অত ভালো নেই, এক কথায় আগের মতো ভালো নেই। সরকার ছাড়া আমাদের এই দেশটা মনে হয় ভালো যাচ্ছে না।
আমি যে জিনিসটা বলবো, আমরা মেয়েরা এখনও সেফ না, প্লাস এখন অবস্থা আরও খারাপ হয়েছে, because এটা আমি নিজে এক্সপিরিয়েন্স করছি গত দুই দিন আগে। বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, যেটা one of the most secured place ছিল ঢাকা সিটির মধ্যে, বাট it's no more. সেদিন আমি নিজে একটা ইনসিডেন্ট নিজে ফেস করছি। তো তারপর থেকে I think মেয়েরা এখন আরও বেশি আনসেফ। আপনি যত কিছুই করেন, একটা গভর্নমেন্ট চালানোর জন্য ইউনিট পলিটিক্যাল পাওয়ার।
সামনে কোন দল ক্ষমতা দেখতে চান? আওয়ামী লীগ। আওয়ামী লীগ। আপনি?
আওয়ামী লীগ আসলে ভালো হয়।
আওয়ামী লীগের ভালো দিক বলেন তো দু একটা।
আচ্ছা, বর্তমান দেশে যা দেখতেছেন দেশে ভালো পরিস্থিতি আছে?
আওয়ামী লীগের আমলে কি এর থেকে ভালো ছিল?
এর চেয়ে ভালো ছিল। আচ্ছা, দেখতেছেন এগুলো কি আছে, ভালো আছে? আপনি বলেন, আপনার বিবেচনা সেটাই বলেন।
আ- আওয়ামী লীগের আমার ভালো দিক বলেন, আমি সবাইকে জিজ্ঞেস করছি, বিএনপি তাহলে বিএনপি ভালো
আওয়ামী লীগের খারাপ দিক সবাই জানেন, আপনার কিছু বলার নাই।
চাচ্ছি না।
আওয়ামী লীগ সরকার হোক, আবার নির্বাচন হোক, হাসিনা যেরকম ক্ষমতা থাকার কারণে জিনিসপত্রের দাম কম ছিল, সবাই খাইতে পারছে, কিন্তু দেশটা ভালোভাবে চলছিল। অনেক মানুষ সরকার আগের সরকারই চায়, যারা গরিব আছে ভাই তারা খাইতে পারতাছে না, মধ্যবিত্ত মানুষের জন্য খুবই কষ্টকর। এখন যদি আগের সরকার আ- আবার নির্বাচন হয় তাহলে অনেক ভালো হইব আর কি, সাধারণ পাবলিকের জন্য। আবার তারা আগের মতন খাইতে পারবো, চলতে পারবো। ছাত্ররা কয় দেশ স্বাধীন করছে ভাই, স্বাধীন করছে ঠিকই, এখন নিউজ চ্যানেলে দেখা যায় যে দেশ স্বাধীন, কিন্তু ওরকম স্বাধীন না ভাই। আর জনগণরা ভালো ছিল, যারা মধ্যবিত্ত তারা অনেক ভালো ছিল, চলছে ফেলছে, কাজ কাম করছে, খাইছে, তারা এতটা কষ্ট পায় নাই, বাজার ঠিক মতন করে খাইতাছে, ফ্যামিলির নিয়ে দুই মুঠো খাওয়াইতে দিছে, কিন্তু এখন পারে নাই ভাই, ওরকম পারে না। বাজারে বাজার করতে গেলে হিমশিম খায় মানুষ, আগের মতন বাজার করতে পারে না।
কারণ মনে হয় কি আওয়ামী লীগই ভালো প্রধানমন্ত্রী ছিল, ওইটাই ভালো ছিল। কারণ ওনাকে ছাড়া কোনো কিছু উন্নতি হয় না, মানে বাংলাদেশে অনেক কিছুই ওনাকে ছাড়া। উনি দেশে অনেক উন্নয়ন করেছে এবং অনেক ভালো উন্নতি করছে, যেমন মেট্রো রেল, এগুলো তো মানুষ জনগণের জন্যই করছে। বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন আশেপাশে যা ছিল, এখন বাংলাদেশে অনেক কিছুই কিন্তু ওনার জন্যই হয়েছে।